তিনশো নিরানব্বই টাকা কালার এল এক্সেল ডবল এক্সএল প্রাইস কালার কন্টাস্ট তিনশো টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটা হচ্ছে হুডি এটা থাকবে মাত্র তিনশো নিরানব্বই টাকায় আচ্ছা ফুলবুডি কন্টিনিউ করবেন সুতি হুডিটা দেখাবেন আচ্ছা সুতি হুডি দেখাচ্ছি দেখতে পাচ্ছি এটা কিন্তু সুন্দর একটা পিকাচুর ডিজাইনের ভিতরে এটা টু সাইড পকেট থাকবে হাতাটা কফ করা কাপুড়টা থাকবে একদম এক্সপোর্ট কোয়ালিটির প্রাইস থাকবে তিনশো নিরানব্বই টাকা কালারগুলো দেখায় ভাইয়া আচ্ছা এটা বডি কর্থে কত আছে এটা এল এক্স এল ডাবল থাকবে তিনশো নিরানব্বই আচ্ছা এটা একটা কালার এটাও সেম প্রাইস তিনশো নিরানব্বই টাকা দেখেন এটা কত সুন্দর এটা কন্ট্রাস্ট সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন এটা মেরুন কালার কন্ট্রাস্ট তিনশো নিরানব্বই টাকা এগুলো একদম আপনারা কিন্তু লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন শীত আসার আগেই শীতের গরম গরম অফার কিন্তু দিয়ে দিচ্ছে ঠিক আছে প্রাইস সেম এটার ভিতর লাস্ট এটা একটা ডিজাইন থাকবে তিনশো নিরানব্বই করে দেখেন এগুলো সবই পিকাচুর ডিজাইন ডিজাইনটা যার হচ্ছে কালার কন্ট্রাস্টটা চেঞ্জ থাকবে ঠিক আছে এটা লাস্ট টন তিনশো